আজকে আপনাদের খুব সুন্দর একটি শাবানা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে দেখাবো যে একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখন উপরের থেকে আমরা গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আমরা এখানে 2.75 ইঞ্চিতে এবার একটা চিহ্ন করে নিলাম, উপরের দিকেও চিহ্নটা করে নিচ্ছি। এখন একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে চার কোণ একটা বক্স তৈরি করে নিব। তো কত বডির কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন কমেন্ট করবেন, তাহলে জানিয়ে দিব লম্বা এবং আড়ের মাপ কত ইঞ্চি নেবেন। তো শুধু চার কোনা বক্সটা বডির মাপ অনুযায়ী নিতে হবে। এখন যে ডিজাইনটি করে দেখাবো এই ডিজাইনটি যে কোনো মাপ অনুযায়ী করে নিতে পারবেন। তো এখানে নেবেন হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করা হয়ে গেলে এই কোনাতে আসবেন। তো এই কোনার থেকে নিতে হবে 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি দুই দাগ। এরপর এখান থেকে ভিতরের দিকে নেবেন হচ্ছে, এখান থেকে ভিতরের দিকে নিতে হবে 1 ইঞ্চি। তো একটু আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করতে হবে। তো এরপর এখান থেকে নেবেন হচ্ছে 2.5 ইঞ্চি। এরপর এখান থেকে আবারও একটু রাউন্ড করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে এই রাউন্ডটা করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, এভাবে ঘুরিয়ে এখানে আবার রাউন্ডটা এই পাশ দিয়ে করে দিবেন। তো দেখুন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন এই দাগটা ভালোভাবে এভাবে দাগ করে নেবেন যাতে কাটিংয়ের সময় বুঝতে অসুবিধা না হয়। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটা মিল করে দিবেন। তো এভাবে যখন দাগটা মিল করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার অনেক উপকার হবে এবং প্রতিদিন এই ধরনের ভিডিও আপনাদের দেখাতে পারবো। তো এরকম ভিডিও আর এত সহজ করে আপনি কোনো চ্যানেলে পাবেন না, শুধু আমার চ্যানেলে ছাড়া। তো অবশ্যই আপনারা এই চ্যানেলে এভাবে শিখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গলার ডিজাইনটা এখন আমরা একটা আয়রন দিয়ে বসাবো, বসিয়ে কিভাবে সেলাই করবেন খুব সহজে দেখিয়ে দিচ্ছি।